আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রের এই হামলাকে গর্হিত বলে নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ইরান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য সব বিকল্প সংরক্ষণ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, আজ সকালের ঘটনাগুলো ভয়াবহ এবং এর পরিণতি চিরস্থায়ী হবে। জাতিসংঘের প্রতিটি সদস্যকে এই অত্যন্ত বিপজ্জনক, আইনহীন এবং অপরাধমূলক আচরণের জন্য সতর্ক থাকতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন করেছে বলেও যোগ করেছেন আরাকচি। এদিকে যুক্তরাষ্ট্র যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে, সেগুলোর কোনোটি তেজস্ক্রিয় উপাদান ধারণ করছিল না বলে জানিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এই তথ্য প্রকাশ করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, হামলার আগে সংশ্লিষ্ট পারমাণবিক স্থাপনাগুলো থেকে হয়তো সমৃদ্ধ ইউরেনিয়াম বা অন্যান্য তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলা হয়েছিল। যদিও ইরানি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি এখনও নিশ্চিত করেনি, তবে সংশ্লিষ্ট কর্মকর্তার বক্তব্য থেকে এমনটাই ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস জানিয়েছে, চলমান উত্তেজনার প্রেক্ষাপটে দেশ জুড়ে জননিরাপত্তা সংক্রান্ত বিধিনিষেধ আরও কঠোর করা হয়েছে। তারা বলছে, সামরিক ও নিরাপত্তাজনিত কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতি পুরনো হুঁশিয়ারি ফের মনে করিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। গত বুধবার দেওয়া এক বক্তব্যে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায়, তবে সেটি তাদের নিজেদের জন্যই বিপর্যয় ডেকে আনবে। তারা যে ক্ষতির সম্মুখীন হবে তা ইরানের ক্ষতির চেয়েও অনেক বেশি হবে। শনিবার তার অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে ভিডিও বার্তাটি ফের প্রচার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, ইরানে ইসরায়েলি হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি যুক্ত হওয়ার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।